হ্যালো, আচ্ছা ছোট ভাই, তোমার রাউটারটা নষ্ট হয়ে গেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তোমার জন্য একটা ভিডিও আমি করে দিচ্ছি, এটা তোমার উপকার আসবে। ওকে। রাউটার প্রত্যেকটা ঘরের প্রয়োজনীয় ডিভাইস। রাউটার ছাড়া কিন্তু আজকের দিনে এসে কোনো কিছু চিন্তা করা যায় না। এবং আপনার যদি ব্যাকডেটেড রাউটার থেকে থাকে এবং স্লো রাউটার থেকে থাকে, তো সেক্ষেত্রে এখনই সময় আপনার রাউটারটাকে আপডেট করে নেওয়া। প্রত্যেকটা ব্র্যান্ডের আমাদের লেটেস্ট ডিভাইসগুলো অ্যাভেলেবেল রয়েছে। তো আপনার রেঞ্জ অনুযায়ী যে বেস্ট কাভারেজ দিবে TP-Link, তারপর হচ্ছে Tenda আছে, মাইক্রোসিস আছে, ডেকো সিরিজ আছে, Asus আছে, অনেকগুলো ব্র্যান্ড ভেরিয়েশন রয়েছে আমাদের কাছে। যে কোনো ব্র্যান্ডের ব্র্যান্ড ওয়াইজ কিন্তু আমাদের কাছে প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল রয়েছে। বেস্ট প্রাইসের জন্য কিন্তু আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শুধু TP-Link নয়, TP-Link থেকে শুরু করে প্রত্যেকটা ব্র্যান্ড অ্যাভেলেবেল রয়েছে এবং মার্কেটের সব থেকে বেস্ট প্রাইজে নেটওয়ার্কিং যে কোনো আইটেম নিতে কিন্তু ট্রাস্টেকের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ট্রাস্টেক সবসময় ট্রাই করে প্রত্যেকটা কম্পোনেন্ট বা অ্যাক্সেসরি যেটাই আপনি পারচেস করেন না কেন আপনাকে বেস্ট একটা ডিল দেওয়ার জন্য। তো আমাদের লোকেশন অ্যাড্রেসটা আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি।
আপনারা যে যেখান থেকে আসবেন প্রথমেই এলিফ্যান্ট রোড আসবেন। এলিফ্যান্ট রোডে এসেই মাল্টিপ্লানে প্রবেশ করবেন। সোজা হাঁটলেই আপনারা এসকেলেটর একটা লিফট দেখতে পাবেন। লিফটটি ধরেই আপনি সেকেন্ড ফ্লোরে চলে আসবেন। হাতের বাম পাশে 214 215 Trusttech Computer Networks এখানে দেখতে পাবেন। তারপর যদি না বোঝেন, আমাদের স্ক্রিনে যে হটলাইন নাম্বারটা দেওয়া আছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
যে কোনো IT related প্রোডাক্টের তথ্য পেতে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, আমি আবার বলি, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সের নিচে আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া আছে, আমাদের লিঙ্কটা আপনারা দেখতে পারেন। আজকের মতো আল্লাহ হাফিজ।